আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট অ্যাটাকের প্রধান কারণ। কিছু তো কারণ রয়েছে, এমনি এমনি তো হার্ট অ্যাটাক হয়ে থাকে না। আমাদের মানব দেহের কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তার মধ্যে হার্ট একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই হার্ট যদি সচল না থাকে তাহলে মানুষের মৃত্যু একদম নিশ্চিত। তাই আমাদের হার্ট ভালো রাখার জন্য অবশ্যই কিছু নিয়ম মেনে চলা উচিত। কারণ আপনার হার্টে যদি রক্ত চলাচল স্বাভাবিক না থাকে, অক্সিজেন চলাচল স্বাভাবিক না থাকে, তখনই দেখা যাচ্ছে আপনার হার্ট ব্লক হয়ে যাচ্ছে, যে কোনো বিপদ হয়ে যেতে পারে। তাই আমাদের অবশ্যই সচেতন হতে হবে, জানা দরকার হার্ট অ্যাটাকের প্রধান কিছু কারণ রয়েছে। তার মধ্যে ১ নম্বর, কোলেস্ট্রলযুক্ত খাবার বেশি খাওয়া। ২, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। ৩, উচ্চ রক্তচাপের সমস্যা। ৪, অতিরিক্ত অ্যালকোহল পান করা। ৫, শারীরিক ব্যায়াম না করা। আমি ৫টি কারণ জানালাম, আরও অনেক কারণ আছে। প্রধানত আমরা যদি এই ৫টি কারণ জেনে থাকি, সেই কারণ জানা থাকলে আমরা যদি নিয়ম মেনে চলি, কোলেস্ট্রলযুক্ত খাবার কম খাই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখি। আপনারা জানেন ডায়াবেটিসকে সকল রোগের জননী বলা হয়, নীরব ঘাতক। এই ডায়াবেটিসটাকে আপনার নিয়ন্ত্রণ রাখতে হবে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে সেটি সমাধান করার জন্য ওষুধ খেতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে। আবার অতিরিক্ত অ্যালকোহল পান করা যাবে না, শারীরিক ব্যায়াম করতে হবে। আমরা যদি কারণ জেনে এই নিয়মগুলো মেনে চলি, আমরা যদি সমাধানের চেষ্টা করি, অথবা একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তার পরামর্শ মোতাবেক চলি, তাহলে আমাদের অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। আর সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাইলে আপনি সুস্থ থাকবেন। তাই আমাদের অবশ্যই এই পাঁচটি কারণ জেনে এগুলো নিয়ন্ত্রণ রাখা উচিত, তাহলেই আমরা আল্লাহর রহমতে বিপদ থেকে রক্ষা পেতে পারি। হ্যালো বন্ধুরা, আপনারা জানেন হার্ট অ্যাটাক এখন বয়সের সাথে কোনো সম্পর্ক নয়। ছোট বড় অনেকেই যে কোনো সময় এই হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। আগে আমরা শুনেছি যে বিশেষ করে 40, 50, 60 বছর বয়স হলে হার্ট অ্যাটাক হয়, কিন্তু এখন অল্প বয়সী মানুষের হার্ট অ্যাটাকের সমস্যা দেখা দিচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে আমরা জীবনযাত্রায় অনেক কিছু মেনে চলছি না, ভেজাল খাবার খাচ্ছি, বিভিন্ন ধরনের পানীয় খাচ্ছি, এর কারণে আমাদের বিপদ চলে আসছে। হ্যালো বন্ধুরা, আমরা অনেক কিছু মেনে চলার চেষ্টা করব, শারীরিক ব্যায়াম করব, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করব, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখব, কোলেস্ট্রলযুক্ত খাবার কম খাবো, ফাস্টফুড কম খাবো, এগুলো মেনে চলার চেষ্টা করব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, তাহলে ভিডিওটি পেতে আপনার সহজ হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।